সোশ্যাল মিডিয়ায় সকাল থেকে যখনই আমি ঘুম থেকে উঠলাম, তখন থেকেই আমি দেখছি যে ইন্ডিয়ার নারী দল ট্রফি নিয়ে বিভিন্ন ধরনের ছবি দিচ্ছে, ট্রফি বুকে জড়িয়ে বিছানায় শুয়ে আছে। স্মৃতি মান্দানা, জেমিমা এরা ট্রফি নিয়ে উদযাপন করছে। তো আমার কথা হচ্ছে, এরে ভাত শামীম, এই যে চুইংগাম জাকির, বার্গার হৃদয়, তারপরে তরকারি নুরুল, তোদের কি ইচ্ছা হয় না যে এই ধরনের ছবি দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায়, যে ট্রফিটা বুকে জড়িয়ে তোরা শুয়ে আছস, এ ধরনের কি ইচ্ছা হয় না? নাকি তোরা কোল বালিশ জড়াইয়া যে ঘুমাই থাকস, এতেই তোরা সন্তুষ্ট? এতেই সন্তুষ্ট? যদি এতেই সন্তুষ্ট হয়ে থাকস তোরা, তাহলে আসলে কিছু বলার নাই। তাহলে আসলে আর কিছুই বলার নাই যে কোল বালিশ জড়াইয়া ধরে শুইয়া রইছে, এটাই তো শান্তি। তাহলে আমার আর কিছু বলার নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. গতকাল ভারতের নারীরা যে জয় লাভটা করলো, বিশ্বকাপ জিতলো, ক্রিকেট ইতিহাসে নারীদের এই প্রথম ভারত চ্যাম্পিয়ন হলো। ভারত এই পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিতেছে তিনবার। 1983 সালে কপিল দেবের নেতৃত্বে জিতেছিল, তারপরে 2011 সালে জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে, এবং 2025 সালে এসে ভারতীয় নারী দল হারমান প্রীতের নেতৃত্বে এই বিশ্বকাপ জিতল। আর এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এগুলো তো অনেকবার অগণিত অগণিতভাবে ওরা শিরোপা ঘরে তুলেছে। আমি তাদেরকে জেলাস করছি না এবং জেলাস ফিল করে আমার এই ভিডিওটা না, আমি আনন্দিত যে ইন্ডিয়া গতকাল বিশ্বকাপ জিতেছে। আমি সত্যি কথা মন থেকে আমি আনন্দ পেয়েছি, কারণ আমি চাই এশিয়ার ভিতরে যদি থাকে বিশ্বকাপটা, তাহলে তো আমাদেরই একটা গর্ব, তাই না? আমাদের এশিয়ার ভিতরে রইল। আমরা সাউথ আফ্রিকার মতো দলকে আমরা হারাইছি, অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে আমরা হারাইছি, এশিয়ার দল ইন্ডিয়া হারাইছে। এবং অস্ট্রেলিয়ার সাথে ওই ম্যাচটা তো একেবারে কি বলে অন্যরকম একটা ম্যাচ ছিল। 339 রানের টার্গেটে ব্যাট করে টিম ইন্ডিয়া জিতে গেছে। এটা তো এক কথায় বলতে গেলে কি বলে অন্যরকম বিজয়, রেকর্ড, বিশ্ব রেকর্ড, যে নারীদের এত রান তাড়া করে এই জয়লাভ, এটা অন্যরকম একটা বিজয়।
সেখানে আমি জেলাস ফিল করি না, আমি আনন্দ ফিল করি, যেহেতু এটা এশিয়ার দল। তো আমার প্রশ্ন হচ্ছে, আমরা কবে, বাংলাদেশ কবে বিশ্বকাপ জিতবে কিংবা এশিয়া কাপ জিতবে কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে, আইসিসি ইভেন্টের কোনো একটা ট্রফি আমরা কবে জিতব? এটা কি আদৌ সম্ভব কিনা? আমাদের বাবার আমলে তো দেখে যেতে পারে নাই, বাবারা, চাচারা, বড় ভাইরা দেখাতে পারে নাই। এখন আমরাও দেখতে পারতেছি না একটা ট্রফি, যে কোনো আইসিসি ইভেন্টের দেখতে পারতেছি না। আমরা, আমাদের সন্তানরা এই কোনো একটা ট্রফি মানে দেখতে পারবে কিনা সেটা নিয়েও আমি সন্দেহ আছি। আমাদের নাতি পুতিরা ওইটা বলতে পারি না, কিন্তু যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে, যেই প্রসেসের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট দল যাচ্ছে, বাংলাদেশের পুরুষ দল কিংবা নারী দল যেভাবে যাচ্ছে, যে প্রসেসিং এর মাধ্যমে, খুব বেশি আশাবাদী হতে পারছি না যে আমাদের সন্তানরা দেখতে পাবে কোনো ট্রফি, আইসিসি ইভেন্টের কোনো ট্রফি জিততে পারবে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমার কাছে যেটা মনে হয় বা আমি যেটা ফিল করি, বাংলাদেশ দলের প্লেয়াররা কিংবা বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট এটাকে ফিল করে যে আমাদের একটা ট্রফি জিতা উচিত, জিতা উচিত কিনা, এটা ফিল করে কিনা। এদের কার্যক্রম দেখলে আসলে আমার কাছে মনে হয় না যে এরা ফিল করে। ওরা ওই যে বললাম কোল বালিশ নিয়ে শুয়ে থাকে, এতেই ওরা তৃপ্ত, এতেই ওদের সন্তুষ্টি। ট্রফি নিয়ে এই যে মেসি প্রথম এটা দিল, বিছানায় ট্রফি নিয়ে শুয়ে আছে, ট্রফি বুকে নিয়ে। তারপরে আপনার এটা শুরু হলো বিভিন্ন দেশ দেওয়া, রোহিত শর্মাও দিল, তারপরে কালকে স্মৃতি মান্দানা দিল, হারমানপ্রীত, জেমিমারা দিল। এই যে সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড চলতেছে যে ম্যাচ খেলার পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে ট্রফি বুকে নিয়ে ছবি দেওয়া, এই যে ট্রেন্ড, এটা ট্রেন্ডের চাইতে আমি বলবো যে একটা আত্মতৃপ্তি, সন্তুষ্টি, বিশ্বকে দেখানো যে হ্যাঁ আমরা জিতেছি, এখন আমরা শান্তিতে ঘুমাচ্ছি। এই যে তৃপ্তিটা, এই তৃপ্তির আগে কিন্তু অনেক কাজ করতে হয়। এই তৃপ্তিটা আপনাকে পেতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, অধ্যবসায় করতে হবে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। এক কথায় বলতে গেলে যা যা করণীয় তা তা কিন্তু করার পরেই এই তৃপ্তিটা তারা পায় এবং সেটার ফসল হিসাবে, পরিশ্রমের ফসল হিসাবে এই তৃপ্তিটা, এই ট্রফিটা, এই ছবিটা। তো আমাদের কি কখনো এই ধরনের ট্রফি নিয়ে ছবি দেওয়ার ইচ্ছা জাগে না?
আমরা কি এটা শেয়ার করতে পারবো না যে আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস কিংবা আমাদের মেহেদী হাসান মিরাজ কিংবা টেস্ট ক্যাপ্টেন যে শান্ত, এরা একটা ট্রফি জিতবে, ট্রফি বুকে নিয়ে শুয়ে থাকবে, এটা আমরা দেখব? শান্ত একবার দিয়েছিল, দেখলাম যে কার সাথে জানি জিতে, ওই যে দ্বিপাক্ষিক সিরিজ জিতে ট্রফি বুকে নিয়ে শুয়ে রয়েছে। আর দ্বিপাক্ষিক সিরিজ জিতে ট্রফি নিয়ে শোয়ার ভিতরে কোনো কিছু নাই। আইসিসি ইভেন্ট জিততে হবে, হোক সেটা এশিয়া কাপ, হোক সেটা Champions Trophy, T20 World Cup, One Day World Cup, Test Championship, আইসিসির ইভেন্ট জিততে হবে। আদারওয়াইজ এই ধরনের দ্বিপাক্ষিক সিরিজ জিতে এটা কাউন্ট হয় না, পাবলিক দেখে না, পাবলিক জানেও না আপনি দ্বিপাক্ষিক সিরিজ কবে খেলছেন না খেলছেন, এটা জানেও না, কাউন্টই হয় না। ওয়ার্ল্ড কাপ জিততে হবে, এশিয়া কাপ জিততে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হবে, এগুলো জিততে হবে ভাই। কিন্তু আমাদের প্লেয়ারদের সেই চেষ্টাও নাই, সেই মনোযোগও নাই ওইদিকে। যদি মনোযোগ থাকতো টিম ম্যানেজমেন্টের, প্লেয়ারদের, এটার কিছুটা ছাপ আমরা খেলায় দেখতাম, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। আমরা দর্শকরা বারবার আপনাদেরকে সাপোর্ট করি, আমরা দিন শেষে ব্যর্থ হই, দিন শেষে আমরা কষ্ট পাই। এবং অনেক দর্শক তো দেখলাম যে জুতা দিয়ে নিজের গালে নিজে বাইরাচ্ছে, বাড়ি দিচ্ছে, ঠাস ঠাস ঠাস। ভাই, যারা এই ধরনের কাজ করেন, আপনার গাল নষ্ট হয়ে যাবে, আপনার গালের যে হাড় আছে এই হাড্ডি আপনার ভেঙে যাবে, বাইরেতে থাকবেন আপনি, আপনি আমরণ জুতা দিয়া নিজেকে নিজে বাড়ি দিতে পারবেন। কি হবে? আপনার চেহারা নষ্ট হবে, আপনার গায়ের হাড্ডি টুড্ডি সব ভেঙে যাবে, কিন্তু বাংলাদেশ জিততে পারবে না। সুতরাং নিজের গালে বাইরে ইয়া জুতা দিয়া বাড়ি দিয়া কোনো লাভ নাই। অনেকে দেখলাম যে জার্সি ছিঁড়ে ফেলেন। ভাই, জার্সি আপনি 1000টা কিনতে পারবেন, 1000টা আপনাকে ছিঁড়তে হবে, কারণ আমাদের প্লেয়াররা সেদিকে মনোযোগ নাই। আপনার কষ্টটা তারা বোঝে না, আপনার কষ্ট তারা বোঝে না, টিম ম্যানেজমেন্টও বোঝে না, প্লেয়াররাও বোঝে না। টিম ম্যানেজমেন্ট যদি বুঝতো যে কেন একটা প্লেয়ার লেগ সাইডে শুধু খেলে, অফ সাইডে কেন খেলতে পারে না, সেটা নিয়ে কাজ করা দরকার, সেটা নিয়ে কাজ করে না। আপনার পছন্দের প্লেয়ার, বাংলাদেশ দলের কোচ যে সালাউদ্দিন, তার পছন্দের প্লেয়ার জাকের আলী অনিক, ভাত শামীম তার পছন্দের। যদি আপনি তাকে সত্যিকার অর্থেই ভালোবাসেন, পছন্দ করেন, তাকে খেলা শিখান যে অফ সাইডের বল অফ সাইডে খেলতে হয়, কোন বল কোন শট খেলতে হবে শিখান। যদি আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন, আপনি এটা ফেক ভালোবাসা, আপনি তাকে ভালোবাসেন বলে তাকে দিনের পর দিন সুযোগ দিবেন দলের ভিতরে, আর পাবলিকের গালি খাবেন আপনি, ওই প্লেয়ারের ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায় এইভাবে। ভালোবাসা এটাকে বলে না। ভালোবাসা হচ্ছে যার যেখানে দুর্বলতা, যে যেটা পারে না তাকে সেই জিনিসটা শিখিয়ে দেওয়া। মনে হয় না আমরা দেখিনি, আমাদের বাবারাও দেখেনি, আমাদের সন্তানরাও কোনো ট্রফি জিততে পারবে না, আমাদের নাতি পুতিরা দেখে যায় কিনা সেটা নিয়ে আমি এখন সন্দেহ আছি ভাই। আফসোস সংসারে।